কালীয় নাগ দমন। বৃন্দাবনের মধ্য দিয়ে বয়ে চলা যমুনা নদী একসময় বিষাক্ত হয়ে উঠেছিল। নদীর জল কালো, দুর্গন্ধময় আর প্রাণহীন। মাছ, কচ্ছপ, এমনকি পশুপাখিরাও কাছে আসত না, কারণ সেখানে বাস করত বহুমাথাওয়ালা এক ভয়ঙ্কর সাপ, কালীয়। তার বিষাক্ত নিঃশ্বাসে গাছপালা শুকিয়ে যেত, আর জলে পড়া পাখিও মুহূর্তে মারা যেত। গ্রামবাসীরা আতঙ্কে নদীর ধারে যেত না। একদিন কৃষ্ণ ও তার গোপাল বন্ধুদের খেলা চলছিল যমুনার ধারে। হঠাৎ বলরাম দেখলেন কিছু বাছুর নদীর জলে ঢুকে পড়েছে আর মুহূর্তে বিষাক্ত হয়ে প্রাণ হারিয়েছে। বন্ধুদের চোখে জল এসে গেল, তারা আতঙ্কিত হল। কিন্তু কৃষ্ণ শান্তভাবে হাসলেন এবং বললেন, ভয় পেও না, আমি আছি। কৃষ্ণ তখন নদীর পাড়ে গিয়ে বাঁশি বাজালেন। তার মধুর বাঁশি যেন নদীর জলে ঢেউ তুলল। কিন্তু কালীয় রেগে ফোঁসফোঁস করতে করতে জলের উপর উঠে এল। তার ফনার সংখ্যা এত বেশি যে মনে হচ্ছিল একসাথে দশটি পাহাড় মাথা তুলেছে। কৃষ্ণকে দেখে সে ফনা মেলে বিষ ছড়াতে শুরু করল। আকাশ কালো হয়ে গেল, সূর্য যেন ঢাকা পড়ল। কৃষ্ণ তখন মৃদু হাসি দিয়ে নদীতে ঝাঁপিয়ে পড়লেন। বন্ধুরা চিৎকার করে উঠল, কৃষ্ণ, কৃষ্ণ! কালীয় তার ভয়ঙ্কর কুণ্ডলিতে কৃষ্ণকে জড়িয়ে ধরল। কৃষ্ণ তখন শান্তভাবে সেই কুণ্ডলীর ভিতরে কয়েক মুহূর্ত চুপচাপ রইলেন। গোলকে থাকা দেবতারা পর্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু কৃষ্ণ হঠাৎ দেহকে ছোট করে বেরিয়ে এলেন, তারপর আশ্চর্য চপলতায় সেই বিষাক্ত নাগের মাথার উপর লাফিয়ে উঠলেন। তিনি ফনা থেকে ফনায় লাফিয়ে নৃত্য শুরু করলেন। তার পায়ের ছন্দমা আঘাতে কালীয় ক্লান্ত হয়ে পড়ল। দেবলোক থেকে দেবতারা শঙ্খ বাজাতে লাগলেন, আকাশে ফুল বর্ষণ হল। বৃন্দাবনের শিশুরা আনন্দে হাততালি দিল, আবার ভয়ে কেঁদে উঠল। কালীয় তখন দম হারিয়ে বলল, হে দেব, আমি বুঝেছি তুমি সাধারণ মানব নও, তুমি স্বয়ং পরমেশ্বর। দয়া করো, আমাকে রক্ষা করো। কালিয়ের স্ত্রী নাগপত্নীরা এসে কৃষ্ণের কাছে প্রার্থনা করল, প্রভু, আমাদের স্বামীকে ক্ষমা করুন, সে আপনার শক্তি জানত না গি। কৃষ্ণ তখন বললেন, কালীয়, তুমি আর এখানে থাকবে না। এই যমুনা আমার ভক্ত বৃন্দাবনবাসীর জীবন। তুমি এখন সমুদ্রে ফিরে যাও, সেখানে আর কেউ তোমাকে বিরক্ত করবে না গি। কালীয় কৃষ্ণকে প্রণাম করে পরিবারসহ যমুনা ছেড়ে চলে গেল। নদীর জল আবার পরিষ্কার, ঠান্ডা আর জীবন্ময় হয়ে উঠল। গ্রামবাসী আনন্দে ভরে উঠল আর কৃষ্ণকে আরও বেশি ভালোবাসতে শুরু করল।